Hey yo, what's up guys, this me Rounak, আর আমার পাশে আছে km kawser mahmud ভাইয়া। এই ভাইয়ের চ্যানেলে অনেক পরিশ্রমের পর বেচারা আসলে অনেক পরিশ্রম করছে, তার পারিশ্রমিক হিসাবে এই যে সিলভার প্লে বাটনটা পাইছে, সবই আপনাদের দয়া, আপনারা পাশে ছিলেন বিধায় সেই পারিশ্রমিকটা পাইছে। আপনি ভাই কিছু একটা বলেন।
এটা শুধুমাত্র আমার একা অর্জন না, এটা আপনাদের অর্জন। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন বিধায় আজকে আমি এ পর্যন্ত আসতে পেরেছি। দেড় বছর পরিশ্রম করার পর এটা আমি হাতে পেয়েছি। এটা আমি এবং আমার টিম মেম্বার যারা আছে সবাই মিলেই অর্জন করেছি। এটা আপনাদের জন্যই হয়েছে।
আপনারা পাশে ছিলেন বিধায় এটা আজ আমরা এত দূর অব্দি আসতে পারছি। আল্লাহ দিলে আমাদের ফেসবুক পেজেও দেড় লাখ ফলোয়ার আছে এবং ইউটিউবেও এই যে এক লাখ হয়ে গেছে, এক লাখ প্লাস হয়ে গেছে, বাট প্লে বাটনটা আসতে কয়েকদিন সময় লাগছে। সবই আপনাদের দোয়াই, আপনারা পাশে ছিলেন বিধায় আজ আমরা এত দূর। যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ আমাদের সামনে ইউটিউবে ওয়ান মিলিয়ন হবে, দেন আমরা গোল্ডেন প্লে বাটন পাবো। তখন দেখবেন যে হয়তো আমাদের আশেপাশে এখন কোনো অডিয়েন্স নাই, আমাদেরকে সেরকম ভাবে কেউ চিনে না, কিন্তু ইনশাআল্লাহ যদি আমাদের ওয়ান মিলিয়ন হয় সেক্ষেত্রে দেখবেন যে আমরাও একসময় বড় হব এবং সাফল্যতা পাবো। আমাদের আশেপাশেও অনেক অডিয়েন্স থাকবে এবং আমাদের ফ্যান ফলোয়াররা থাকবে। বর্তমানে আমাদেরকে সেরকম ভাবে কেউ না চিনলেও আপনাদের দোয়ায় যদি আপনারা সাপোর্ট দেন, ওয়ান মিলিয়ন হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আমাদের অডিয়েন্সের কোনো অভাব হবে না।
তো এটা কালকে রাত এগারোটা বাজে আমি পেয়েছি হাতে। তো এটা এখন আনবক্সিং করব আপনাদেরকে সাথে নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে আমার মনটা অনেক খুশি, তবে খুশির মাঝখানে একটু মনে কষ্ট ছিল, কারণ আমার খুব ইচ্ছা ছিল আমার টিমের সকল মেম্বার্সদের নিয়ে একসাথে প্লে বাটনটা ওপেন করব, কিন্তু সেটা আর হলো না। সবাই অনেক ব্যস্ত, যার যার কাজে ব্যস্ততার কারণে আজকে উপস্থিত হতে পারে নাই। আমার টিমের সকল মেম্বার্সদের নিয়ে নতুন একটা চমক আসতেছে, যেটা আপনারা শীঘ্রই দেখতে পারবেন। সেখানে আমার টিমের প্রত্যেকটা মেম্বার্স উপস্থিত থাকবে। ফাইনালি প্লে বাটনটা ওপেন করে ফেললাম। এই প্লে বাটনটা শুধু একা আমার নয়, আমার টিম মেম্বার্সদের সবারই ক্রেডিট এটা। আপনারা সবাই আমার জন্য এবং আমার টিম মেম্বার্স সবার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন একত্রিত হয়ে ভালো ভালো কাজ করতে পারি এবং আমরা যেন অনেক বড় হতে পারি। ফাইনালি আমরা পেয়ে গেলাম ইউটিউব প্লে বাটন।
এই মুহূর্তে মানে আপনারা দেখলেন যে কাউসার ভাই প্লে বাটনটা আনবক্সিং করলো। এই লাইফের ফার্স্ট, এই যে আমি আমি এই প্লে বাটনটা লাইফের ফার্স্ট হাতে নিয়ে দেখলাম। এর আগে অনেক ভিডিওতে দেখা হয়েছে, ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, টিকটকে দেখছি, সবাই প্লে বাটন আনবক্সিং করে, বাট কখনো ধরে দেখিনি, বাস্তবে কখনো নিজের চোখ দিয়ে দেখিনি। এই ফার্স্ট নিজের চোখ দিয়ে দেখলাম এবং কি ধরে দেখলাম। ভাই আপনার ফিলিংসটা কি?
আমি অনেক খুশি, মানে এটা আমার কল্পনা ছিল না কখনো যে আমি আমার মতো একজন মানুষ এই কন্টেন্ট তৈরি করে কন্টেন্টের মাধ্যমে প্লে বাটন হাতে পাবো। এটা আমি কখনো কল্পনা করিনি। আসলে আল্লাহ আল্লাহ যাকে দেয় তাকে সাপোর্ট মেরে দেয়, মানুষ যেটা বলে।
মানে
তো আজকে আমি এটা অর্জন করেছি, এটা আপনাদের অর্জন, আমার অর্জন, তো সবাই মিলে আজকে অর্জন করতে পেরেছি। তো আজকে আমি অনেক খুশি এবং আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে হেল্প করেছেন এইটা পেতে, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের জন্য আমি আজকে এটা পেয়েছি।
আর আর সবশেষে একটা কথা, এই যে this is first time or feeling so good.
এই প্লে বাটনটার মূল্য আপনাদের কাছে না থাকলেও আমার কাছে এটা কুড়ি টাকার চেয়ে বেশি মূল্যবান, কারণ আমরা অনেক পরিশ্রমের পর এটা হাতে পেয়েছি।
এই প্লে বাটনটা পাইতে আমাদের অনেক স্ট্রাগল করা লাগছে, মানে দুই একদিনের কাজ না, আমরা প্রায় আপনার দেড় বছরের বেশি, সেই তেইশ সালের মাঝামাঝি অবস্থা থেকে আমরা এই কন্টেন্ট ক্রিয়েশনের ভিতরে ঢুকছিলাম।
দেড় বছর দেড় বছর পরিশ্রম করার পর এটা আমরা হাতে পেয়েছি,
দেন এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের পাঁচ মাস না, পাঁচ মাস, হ্যাঁ ওই দুই বছর সোয়া সোয়া ভাব।
কাছাকাছি আর কি, হ্যাঁ দেড় বছর পর কাছাকাছি।
এই দুই বছরের অক্লান্ত পরিশ্রমের পরে পারিশ্রমিক হিসাবে এক লাখের সাবস্ক্রাইবার হওয়ার পরে যে সিলভার প্লে বাটনটা পাই, সেটা আমরা হাতে পেয়েছি। আমাদের এখন একটাই টার্গেট, যে নেক্সট টার্গেট হবে
Golden play button.
golden play button.
আপনারা যারা আমাকে আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসেন, তারা আরো আরো বেশি ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, ফলো করবেন।
সাবস্ক্রাইব করা লাগবে, গোল্ডেন প্লে বাটনটা যে কোনো মূল্যে লাগবেই।
আপনারা যারা আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে, সুন্দর সুন্দর ভিডিও পেতে, হাসতে। আল্লাহ আবার বলে
আর আপনাদের মন খারাপ থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে বা আমাদের পেজে ঢুকে যাবেন। আপনাদের মন ভালো করার দায়িত্ব আমার, আমার ভাই আছে, আরো আমাদের টিম মেম্বাররা আছে।
আমাদের আমাদের টিম মেম্বারসদের, হ্যাঁ
আমাদের সবার দায়িত্ব যে আপনাদের মনটাকে যেভাবেই হোক ভালো করে দেয়। আমরা চেষ্টা করি যে আপনাদের মনে সামান্য পরিমাণের জায়গা করে নেওয়ার। এই আল্লাহ চাইলে আপনাদের প্রায় আমাদের দেড় লাখ প্লাস অডিয়েন্স আছে, দেড় লাখ প্লাস মানুষের মনে আমরা আল্লাহ দিলে জায়গা করে নিছি। আমরা চাই আরো হোক, প্রায় আমাদের যাতে দশ লাখ দশ লাখ মানুষের বেশি সবার মনে যাতে আমাদের জায়গা হয়, আমাদের যাতে এক মিলিয়নের গোল্ডেন প্লে বাটনটা যে কোনো মূল্যে হয়। আপনাদের কাছে এই একটা রিকোয়েস্ট থাকবে, যে কোনো মূল্যে গোল্ডেন প্লে বাটনটা চাই,
আপনারা সবাই সাপোর্ট করে যাবেন। নেক্সট টার্গেট আমাদের গোল্ডেন বাটন। তো আমরা চাই যেন পঁচিশ সালের মধ্যে যেন আমাদের দশ লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, তাহলে যেন আমরা গোল্ডেন প্লে বাটন পেয়ে যাই।
গোল্ডেন প্লে বাটন।
তো আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন তাদেরকে আমাদের টিম মেম্বারদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা অভিনন্দন। তো আমরা অনেক খুশি এই অ্যাওয়ার্ডটা পেয়ে। যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন সেভাবে ভালোবেসে যাবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।